আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, tata S EX. Tata S EX এই গাড়িটি নতুন করে ডেন্ট পেন্ট করা হইতেছে, গাড়িটির রঙের কাজ চলতেছে। অনেকে আমাকে কল করেন যে টাটা এস গাড়ি ভিডিও দেওয়ার জন্য। আসলে ভাই, আমার গাড়ির কাজ চলে, আমি কাজ করানো ছাড়া গাড়ি বিক্রি করি না, কমপ্লিট গাড়ি হলে বিক্রি করি। এই যে আজকে এই গাড়িটি দেখছেন, এই গাড়িটি হচ্ছে টাটা এস গাড়ি। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বডিটা নতুন করে রিপেয়ার করা হয়েছে, কাজ করা হয়েছে। এই যে দেখেন, তারপরে এই যে ফ্লোরটা দেখেন, ফ্লোরটা একদম নতুন লাগানো হয়েছে, বডিটার নামায় কাজ করা হয়েছে, ফ্লোর নতুন লাগানো হয়েছে। দেখেন বডির ভিতরে কন্ডিশনটা দেখেন। এসব গাড়ি আসলে কম দামের মধ্যে কাজ করা গাড়ি পাওয়া যায় না। পাওয়া যায় যে কাজ আছে, বডির কাজ, কেবিনের কাজ আছে, এরকম কমপ্লিট করে গাড়ি ঠিকমতো পাওয়া যায় না। এই গাড়িটি নতুন করে রঙের কাজ করা হইতেছে। দেখেন দরজাগুলি দেখেন, ফ্লোরটা দেখেন, সম্পূর্ণ গাড়িটি কাজ করে ওকে করে দেওয়া হবে। কাগজপত্র ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। কাগজপত্র অনেক দিনের ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চাকার সাইজ হচ্ছে 5 50 13, চাকার সাইজ 5 50 13। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,60,000 টাকা। মাত্র 1,60,000 টাকা। রং করে দেওয়া হবে গাড়িটা, কমপ্লিট রং করে কমপ্লিট করে দেওয়া হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দ্বিতীয় নাম্বারে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 2016 model. সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্ত্য ন 18 সিরিয়ালের 8943, 8943। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা এমন হবে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা। মাত্র 3,40,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।